আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, নদীতে আবার জোয়ার এসেছে। দেখেন নদীর পানি আবার তাজা, কিছুদূর পানি বেড়ে কমে গেছিল, আবার নদীতে জোয়ার এসেছে। দেখেন কি পরিমাণ কস্তুরি আবার চলে এসেছে। বন্ধুরা, সকালবেলা বড়হর ব্রিজের উপর থেকে ভিডিও বানাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন ব্রিজের, এটা ব্রিজের পশ্চিম সাইড, ওদের সামনে বড়হর বাজারের টাওয়ার সব দিকে দেখা যাচ্ছে। বন্ধুরা আমার, এইটা হলো আপনার ব্রিজের পূর্ব পাশ, শুধু সবুজের অরণ্য। বন্ধুরা আমার, একদম সকালবেলা আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তে আজকে মনে হলো যে ব্রিজের উপর যাই, একটু ভিডিও বানাই। মেলান্দহের ব্রিজের ভিডিও আর ছাড়ি না। তো বন্ধুরা, এটা হলো নদীর ব্রিজের উপর থেকে উত্তর সাইড। এখানে বালু কাটা ডেজার রাখা আছে, এখন আর বালি বর্তমানে কাটতেছে না। বন্ধুরা, এবার ব্রিজের উপর থেকে ভিডিও বানালে অনেক সুন্দর ভিডিও হয়। দেখতে পাচ্ছেন এই গ্রামগুলো, ব্রিজের আশেপাশে বাড়িগুলো কত সুন্দর দেখা যায়। এই তো কয়েকদিন পরে এবার এই জায়গায় কি হবে, মেলা বসবে বন্ধুরা আমাদের। এই তো আর সর্বোচ্চ দুই সপ্তাহ পরই জিনিসপাতি সব চলে আসবে মেলার, নাগরদোলা মোলা সব চলে আসে এখানে। বন্ধুরা দেখেন ভিডিওটা। এখন এখন দেখাবো আপনাদের নদীর দক্ষিণ সাইড, ব্রিজের উপর থেকে ভিডিও বানালে কত সুন্দর লাগে, সেই সাইডটা আমরা এখন দেখবো। বন্ধুরা আমার দেখেন চড়া কি চড়ায় ধান পেকে গেছে, কাটা সে কাটতেছে। এটা হলো তিলের ক্ষেত বন্ধুরা। ছোটবেলায় আমরা তিলের আবাদ করেছি, এখন আর আবাদ যাই না। এটা নদীর দক্ষিণ সাইড। দেখেন এইদিকে কস্তুরি নাই, বাতাসে সব দিকে জমা হয়েছে। এটা হলো গিয়ে দক্ষিণ সাইডের পশ্চিম পার, ব্রিজের পশ্চিম পার দেখতে পাচ্ছেন। এদিকেও বাড়িঘর আছে বন্ধুরা আমার, এদিকে সবুজ অরণ্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যা ভিডিও বানাবো, আপনারা কমেন্টে বলবেন। বন্ধুরা ভালো থাকবেন।